আমি বাঁচতে চাই। কলমে Ajit Kumar Dey. পৌষের শিশির ভেজা রাতে দাঁড়িয়েছিলাম ধানের ক্ষেতে। হিমের পরশে সারা শরীরে শীতলতা, কুয়াশায় ঢাকা আবছা আলোয় আমি নিখোঁজ। আমার সব বুঝি হারিয়ে গেল। তুমি দাঁড়িয়েছিলে আমার খোলা জানালার ওপারে। আমার মনে যে আঘাতের চিহ্ন তুমি দিয়ে গেলে, আমি সকালের শিশিরে সেই ঘায়ে প্রলেপ দিয়েছি। আমার ভালোবাসার লাল গোলাপের কুঁড়িটা তুমি টুকরো টুকরো করে মাটিতে ফেলে দিয়েছিলে। আমি ভোরের আলোয় বাগানে নানা রঙের প্রচুর গোলাপ ফুটিয়েছি। তোমার অবহেলায় পাড় ভাঙা ঢেউয়ে আমি বিধ্বস্ত হয়েছি, কিন্তু আমি হারিয়ে যাইনি। ঘুম ভাঙা রাতে চাঁদের আলোয়, রাত জাগা পাখির আলাপনে আমি নিজেকে গুছিয়ে নিয়েছি। আঁধারে আমি হারিয়ে যাইনি। আমি ভাঙা নৌকায় উন্মত্ত জোয়ারে উজানে নৌকা ভাসিয়ে বাঁচতে শিখে গেছি। আমায় মনে পড়লে তুমি এসো, আমায় মনে পড়লে তুমি এসো। রাতের শেষ প্রহরে তুমি আমার খোলা জানালার ওপারে দাঁড়িয়ে থেকো। আমি চাঁদের আলোয় নয়ন ভরে দেখব তোমাকে। তোমার হাত ধরে আমি বাঁচতে চাই, তোমার হাত ধরে আমি বাঁচতে চাই। আমি হারিয়ে যেতে চাইনি, আমি হারিয়ে যেতে চাইনি।